হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোষক কিভাবে পরিষ্কার করবে। এখন ফুলদমে বর্ষা নেমে গেছে। আমরা অনেকে এই ধরনের মোটা তোষকগুলো ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় এই তোষকগুলো নোংরা যেমন হয়ে যায় তেমনই একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তে থাকে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তখন কিন্তু আরও একটা সমস্যা হয়, বিছানার মধ্যে জল ফেলে, খাবার ফেলে, এমনকি টয়লেটও করে দেয়, তখন কিন্তু এই তোষক থেকে বাজে দুর্গন্ধ ছড়ায়। তখন কিন্তু বর্ষাকালে অর্ধেক সময় রোদ ওঠে না, তখন কিন্তু একটা বাজে গন্ধের সৃষ্টি হয়। অনেক সময় কিন্তু অনেকের বিছানাতে ছারপোকাও লাগে। তো তোমরা কিভাবে খুব কম পরিশ্রম করে এই তোষকগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করতে পারবে তার একটা টিপস শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারটা আমাদের লাগবে না, প্রেসার কুকারের ঢাকনাটা ব্যবহার করেই কিন্তু পরিষ্কার করব। একটা প্রেসার কুকারের ঢাকনা দিয়ে কিভাবে পরিষ্কার করা যায় ওটাই শেয়ার করব। আমি প্রথমে তোষকটাকে বিছানার মধ্যে ভালোভাবে বিছিয়ে নেব। তোমরা চাইলে মেঝের মধ্যে ভালো করে তোষকটা বিছিয়ে নিতে পারো। এইভাবে করে বিছানার মধ্যে ভালো করে তোষকটাকে বিছিয়ে নিচ্ছি। খুব ভালোভাবেই তোষকটা বিছিয়ে নিয়েছি। এখানে এই টিপসটি তোমাদের প্রত্যেকের খুব কাজে দেবে, কারণ বর্ষাকাল চলে এসছে, আমাদের প্রত্যেকের বাড়িতে ছোটোখাটো বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু বিছানা প্রচুর পরিমাণে ময়লা করে। তো আমি প্রথমে কি করব, নিয়েছি একটা বাটি, এইরকম একটা বাটি নিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিতে পারো। এরপর নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। 1 চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি বা খাওয়ার সোডা নিয়ে নিচ্ছি। তারপরে নেব পাউডার, যে কোনো সুগন্ধি পাউডার নিতে পারো। আমি এখানে পন্ডসের পাউডার নিয়েছি। এখানে পন্ডসের পাউডার 1 চামচ নেব, 1 চামচ বেকিং সোডা নেব। যদি পাউডার দিতে না চাও তাহলে বেকিং সোডা 2 চামচ ব্যবহার করতে পারো। ভালোভাবে মিশিয়ে নেব এই বেকিং সোডার পাউডারটা। বেকিং সোডার পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর নিলাম আটা চালার চালনি। তোমরা চাইলে চা ছাঁকনিও ব্যবহার করতে পারো। আমি আটা চালার চালনি নিয়েছি। এর মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। বেকিং সোডা পাউডারের মিশ্রণটা দিয়ে আমি খুব সহজেই পুরো বিছানার মধ্যে কিন্তু এইভাবে ছিটিয়ে দেবো এই যে মিশ্রণটা বানিয়েছি। এইভাবে করতে থাকবো, খুব সহজেই পাউডার আর বেকিং সোডা তোষকের মধ্যে চারিদিকে পড়ে যাবে। এখানে আমি পাউডারটা ব্যবহার করলাম কারণ যে বাজে দুর্গন্ধ ওটা চলে যাবে আর পাউডারের সুন্দর গন্ধ এর মধ্যে বের হবে। আর বেকিং সোডা দেওয়ার একটাই কারণ, বেকিং সোডা যে কোনো জিনিস ক্লিন করতে সাহায্য করে, খুব ভালো ডিপ ক্লিন করতে সাহায্য করে। আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পুরো চারিদিকে কিন্তু ছড়িয়ে গেছে আমার বেকিং সোডা আর পাউডারটা। এইভাবে আমি রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট এইভাবে রেখে দেবো। 10 মিনিট পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, এখানে উষ্ণ গরম জল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নর্মাল জলও নিতে পারেন। তারপরে নিয়েছি শ্যাম্পু, আপনারা যে কোনো শ্যাম্পু নিতে পারেন। আমি এখানে ভ্যাটিকা শ্যাম্পু খানিকটা দিয়ে দিলাম, সামান্য মতো ভ্যাটিকা শ্যাম্পু দিয়ে ভালো করে এটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ফেনা মতো হয়ে গেছে। এরপর নেব পরিষ্কার সুতির কাপড়। পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, এটাকে এবারে জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে নিয়ে ভালো করে এটাকে চিপে নেব।
যাতে এর মধ্যে একটুও না জল না লেগে থাকে। ভালো করে চিপে নিয়েছি, একটু জল এর মধ্যে নেই। একটা জায়গায় আমি ভালো করে বিছিয়ে নিচ্ছি এই কাপড়টা। দেখতেই পাচ্ছ ভালো করে বিছিয়ে নিয়েছি। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা এইভাবে আমি রেখে দিচ্ছি কাপড়ের মধ্যে। এরপরে চারটে আমার কণা হয়েছে, দুদিক থেকে এইভাবে বেঁধে নিচ্ছি। ভালো করে টাইট করে বাঁধতে হবে যাতে না প্রেসার কুকারের ঢাকনা থেকে কাপড়টা খুলে না যায়। তো আমার দুদিকে বাঁধা হয়ে গেছে, আরও দুদিকে আমি বেঁধে নিচ্ছি। ভালো করে চেপে বেঁধে নিয়েছি যাতে না খুলে না যায়। আর দেখবে একদম টাইট মতো হয়ে গেছে প্রেসার কুকারের সঙ্গে এই কাপড়টা। এইভাবে কিন্তু আমার ওদিকে 10 মিনিটও হয়ে গেছে, ওদিকে আমি চলে যাব। নেব একটা পুরনো মোজা, আমাদের প্রত্যেকের বাড়িতে পুরনো মোজা থাকে, পুরনো মোজা নিয়েছি। এরপরে হাতের মধ্যে পরে নিয়েছি। তারপরে কি করব, বিছানার মধ্যে আমি এইভাবে একটু চেপে চেপে ঘষে নেব। তাহলে কি হবে, যেটুকু জায়গা বেকিং সোডা পাউডার পড়েনি সেটুকু জায়গা ভালো করে পড়ে যাবে আর খুব ভালোভাবে ডিপ ক্লিন হবে আমাদের বিছানাটা বা তোষকটা। তো ভালো করে এইভাবে কিন্তু পুরো বিছানার মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপরে কি করব, যে প্রেসার কুকারের ঢাকনাটা নিয়েছিলাম বেঁধে রেখেছি, ওটাকে দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে একটু মুছে নেব। এইভাবে করলে দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে, ডিপ ক্লিন হয়ে যাবে। আমি তোমাদের প্রথমে দেখলাম একদম পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়টা একদম কিন্তু কালো হয়ে যাবে, তোমরা অবাক হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে একদম পরিষ্কার কাপড় থেকে কিভাবে ময়লা উঠবে এই তোষক থেকে। এমনকি কোনো রকম ময়লা থাকবে না, জীবাণুমুক্ত হবে, একদম কি খুব সুন্দর একটা সেন্ট বের হবে। কারণ পাউডার দিয়েছি খুব সুন্দর সেন্ট হওয়ার জন্য, বেকিং সোডা দিয়েছি খুব ভালো ডিপ ক্লিন করার জন্য, কোনো রকম পোকামাকড় হবে না, এমনকি সুন্দর সেন্টও বের হবে। তো আমার হয়ে গেছে। এরপর আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি, একদম কিন্তু ময়লা হয়ে গেছে, একদম স্পট পড়ে গেছে। তো দেখো একদম ময়লা কতটা বেরিয়েছে। এইভাবে কিন্তু আমরা আমাদের বিছানাটাকে বা এইরকমভাবে আমাদের এই যে তোষকটাকে পরিষ্কার করে নিতে পারবো। একবার না হলে আমরা কিন্তু 2 থেকে 3 বার ওইভাবে করব, তাহলে কিন্তু ডিপ ক্লিন একদম হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ পরিষ্কার কাপড়টা কিন্তু একদম ধুলো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। আমার কিন্তু বিছানায় ময়লা এখনও আছে, কি করব, এই কাপড়টা আরও একবার ওই শ্যাম্পু জলের মধ্যে চুবিয়ে নেব, নিয়ে ভালো করে চিপে নিয়ে আরও একবার কিন্তু করে নেব। তোমাদের থেকে যদি এর থেকেও বেশি ময়লা বের হয় তাহলে কিন্তু 3 থেকে 4 বারও করতে পারো, যতবার বের হবে ততবার কিন্তু করে নেব। দেখো আমি আরও একবার করে নিচ্ছি, ভালো করে আমি এইভাবে বেঁধে নিয়ে তারপরে কিন্তু আমি আরও একবার এই বিছানার মধ্যে তোষকটার মধ্যে ভালো করে করে নিচ্ছি, তাহলে কিন্তু একদম ডিপ ক্লিন হবে। ভালো করে চেপে বেঁধে নিয়েছি। এরপরে চলে আসবো বিছানার কাছে। বিছানার কাছে এসে ভালো করে কিন্তু আমি এইভাবে কিন্তু করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে কিন্তু 3 থেকে 4 বার করলে বিছানাটা একদম ডিপ ক্লিন হবে, কোনো রকম পোকামাকড় আসবে না, এমনকি কোনো রকম বাজে দুর্গন্ধ সৃষ্টি হবে না। বন্ধুরা আজকের এই টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আরও একবার তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আরও একবার একটু অল্প বেরিয়েছে, তো আমি আরও একবার করব, করে কিন্তু আমার আর কোনো ময়লা থাকবে না। বন্ধুরা, এইভাবে পরিষ্কার করার পরে তোমরা কি করবে, পাখার হাওয়ায় 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দেবে, তারপরে বিছানার মধ্যে বেড কভার লাগিয়ে নেবে। তো আমি পাখার হাওয়ার মধ্যে 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছি, তারপরে কিন্তু বেড কভার লাগিয়ে নেব। তাহলে কিন্তু কোনো রকম জলের কোনো স্পর্শ থাকবে না। এমনিতেই আমরা খুব ভালো করে চিপে নিয়ে এটাকে ক্লিন করেছি। তাই আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। কোথাও কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, ধন্যবাদ।